শালার বউর চরিত্রই ঠিক নাই। শালা বন্ধুর সাথে প্রেম করে বেড়াচ্ছে, শালা বন্ধুর সাথে প্রেম করে বেড়াচ্ছে, শালার বউর চরিত্রই ঠিক নাই।
শালা মনা আমাকে এরকম কথা বললে, আমি যে শালা এরকম ভাবে হাতে নাতে ধরে নিনু, হ্যাঁ? ছি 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 ছি, শালা তাহলে গোটায় পাড়া রটে গেলছে, মনা যেমন জানে না। এই মাগি থুয়া যাবে না, মাগির একটা কিছু করতে হবে। দেখি উকিলের সাথে একটু পরামর্শ করি গে। উকিল সাহেব, ওই উকিল সাহেব।
কিছু বলছেন?
হ্যাঁ, আমার একটু উকিল বাবুর সাথে দরকার ছিল। উকিল বাবু বাড়িতেই আছে নাকি?
হ্যাঁ, বাড়িতে আছে, ভিতরে বসেন। এখানে বসেন।
একটু ডাকে দেন তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে, ডেকে দিছি। উকিল বাবু, বাবু, একটা মক্কেল এসছে।
কই?
এই যে।
বলেন, কি বলছেন?
আর কি বলবো উকিল সাহেব, আমার এই দুঃখের কপাল, আর এই দুঃখের কথা কি বলবো আমি কিছু ভাইবা পাচ্ছি না।
বলেন। কিরে, সব ঠিকঠাক লিখছিস?
হ্যাঁ হ্যাঁ, সব টেবিলই রাখা আছে।
ব্যাপারটা হইলো কি উকিল সাহেব, তাহলে আপনি শুনেন। বেদব চরিত্রের বিটি ছেলে, একে লিয়া চলতে ফিরতে আর পাচ্ছি না, পাড়াতে মান সম্মান ডুবে গেল আমার। এর একটা কাঠ ক্লিয়ার ব্যবস্থা আপনি করেই দেন।
আগে ব্যাপারটা তো খুলে বলো।
তাহলে শুনেন।
ও বাবু এসছে, নিচে যাই। যাই, বাবু এসে সাজুগুজু করে আসি।
কি ব্যাপার, এত দৌড়ে দৌড়ে ঢুকছে কেন? দেখি কি ব্যাপার গো, কোনো জায়গায় যাবা নাকি?
না গো না, এমনি সাজছি। কেনে, তোমার লাগে একটু সাহায্য করতে পারবো না নাকি?
সাজো সাজো সাজো।
কিরে বন্ধু, কি করছিস?
আরে বন্ধু,
তোর মধ্যে তো বেশ ভালোই ভালোবাসা মহাব্বত খুবই।
হ্যাঁ রে বন্ধু, ভালোবাসা তো হবে, আমার একটা সুন্দর বহু। বন্ধু থাক, আমার একটু কাজ আছে, তুই চাটা খা। ওগো একটু চাটা করে দাও।
কখন আসবি?
থাক, এই চলে যাবো, 1-2 ঘন্টা দেরি হবে, গল্প টল্প কর।
ঠিক আছে যা। ভাবি, ভাই তো চায়ের কথা ভুলে গেল, চাটা তো আমি খাই না, তো একটা টাটাই খাওয়া।
এবার বুঝতে পারলেন?
সব কথা তো শুনলাম, ঘটনাটা কি খুলে বলতো?
তাহলে শুনেন।
আরে শালা, এটা আলমা নাকি রে? শালা যখন এখানটাতে যাচ্ছি তখনই দেখছি অতীতের বাড়ির সামনে ফিরিক ফারাক করছে। শালা রাত কানা বুড়ে দেখে বিয়ে করে কিছু বুঝতে পারছে না নাকি? না, এ তো ব্যাপার স্যাপার খারাপ। শালা অতীতাকে যে কিছু বুঝতে হবে। যাই শালা দোকানটা যা খুলে গিয়ে। শালা মাছি ফাছি জ্বালিয়ে থুছে না রে।
এই মুরগিওয়ালা,
হ্যাঁ,
দেখি এই একটু মুরগির মাংস গুলা লিবো, লেগ পিস টেপিস গুলা বেছা বেছা।
লেগ পিস ক পিস লাগবে?
500 মতন হইলেই হবে।
500 মতন? আচ্ছা। অতীত, তোকে একটা কথা বলবো ভাবছি তো রে।
বল না বন্ধু, তুই তো বন্ধুর মতনই।
বন্ধুর মতন এই যখনই তোর বাড়ির পাশ দিয়ে যাচ্ছি তখন দেখছি আলম ঘুরুম ফুরুম ঘুরুম ফুরুম করছে। তো কি ব্যাপার রে?
ওইটা আমার বন্ধু হয় তো, তার লেগে মনে হয় যায়।
তার লাগে বাড়ির ভিতরে ঢুকে যাবে সিদ্ধে।
হ্যাঁ
তুই থাকছিস না যখন দেখছি ভাগাম করে ঢুকে যাচ্ছে বুড়ুম করে, যখন যাচ্ছি তখনই দেখতে পাচ্ছি ওকে এত ঘন ঘন।
তাই নাকি?
হ্যাঁ, তোর তো খুব গাঢ়ত্ব বন্ধু। তাহলে বন্ধু তো বন্ধুর উপকার করে, তো দেখিস তোর বন্ধু আবার ডেলিভারির উপকার করে দেয় না।
যা শালা, তোর মাংসই লিবো না শালা, তোর লেগ পিস শালা তুই খা।
যা যা, মাংস দিতে হবে না। শালার বহুর চরিত্রই ঠিক নাই। শালা বন্ধুর সাথে প্রেম করে বেড়াইছে। বউ ঠিক করগা, বউ ঠিক করগা, যা বউ ঠিক করগা বাড়িতে যা।
নিজের চোখে দেখেছি না পরে কথা শুনে লাসছিস?
পরের কথাতে লাছিনি উকিল সাহেব, আমি নিজের চোখেই দেখেছি, কিন্তু আমি একটু এই চোখে ঝাপসা দেখি তো। বাড়ির ভিতরে যাইয়া দেখছি ওরা দুজনা।
চলো না ওয়াটার পার্ক থেকে বেরিয়ে আসি।
না আর ওই ঢ্যাম না, ওই কখন দিবে তোমাকে বাড়ি চলে এসছে।
চলো ওই পাখি হয়ে যাবে।
না না তাই আবার হয়?
ঢের পাগলি, সব হয়ে যাবে। পাশেই তো নতুন মতিঝিল, খুব সুন্দর সাজাইছে।
ওই মিনসিয়া জানলে আমার সাজা ভরবে।
ঢের পাগলি, জানতে পারলে তো ভরবে।
কি যে বলো।
বন্ধু বাইরে থাকলে আমার ভালোই মজা হয়।
ওরে আলো চলে এসেছে গো, লুকাও গো, লুকাও গো, কুটে লুকাও গো, লুকাও গো, লুকাও গো।
এই কার আওয়াজ বানো, কে ঢুকেছে বাড়িতে?
আর কেউ ঢুকেনি গো, ঢুকেনি।
আরে শালা আলমা তুই?
আরে বন্ধু রাগ করিস না, খাটের তলে সাপ ঢুকে গেছে।
হ্যাঁ কুঠে কুঠে কুঠে?
এর দেখ খাটের তলে রে, তলে।
ও সাপ ঢুকে গেছে তো তাই লেগে ডাকেছি, ও তাই লেগে দরজা লেগে দিয়েছে, সাপ যেন না পালিয়ে যেত, তুমি এসে খটখট করতে লেগেছো।
তো সাপ কই রে শালি, বিলাই মারা করে সাপ মারবি?
ওরে আল্লাহ রে, আমাকে বাইরে তুলে না রে, ওই ঢ্যামনার ভাত খাবো না রে, মাকে বলবে ছেড়িয়ে দে রে, ওই মাকে দিব না, ওই ঢ্যামনার ভাত খাবো ওই ঢ্যামনার ভাত খাবো না।
তুই দাঁড়া দেখাচ্ছি মজা, লে লে। বল শালি, তোর মতন মাগি থুবো না রে, দাঁড়া আজ উকিলের কাছে যাবো, দে তোকে ছেড়েই আসবো।
তুই ছেড়ে দে রে ঢ্যামনা, আমি আরাম পাবো।
বেয়াদব চরিত্রের বিটি ছেলে।
সবই তো শুনলাম উকিল সাহেব। আমাদের বাড়ির পাশে একজনের বিয়ে হয়েছে বুঝলেন, একটা মেয়ের বিয়ে দিয়েছে, তো জামাই চাকরি করে, জামাইয়ের বয়স হয়েছে 43, মেয়ের বয়স 19। জামাইয়ের শাশুড়ির বয়স কত জানেন? 35। পরে শুনছি শাশুড়ি জামা খেলে ফেলিয়েছে।
তাহলে যাই মন তাই উকিল সাহেব, আমারটা তো বাড়িতেই আছে, এখন কি করা যাবে? ওই লিয়েই চলে গে থাকেন তাহলে, যাই।
ওইলি দেখে শুনে থাকা।
হ্যাঁ হ্যাঁ, ওই ডেলেই থাকো।
চল, খাওয়ার টাইম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, চলেন উকিল সাহেব, চলেন চলেন।